তহিদি জনতা কারা তখন উঠবে কবর থেকে যারা লাশ তুলি ফুরি ফেলে ওদের নাম তহিদি জনতা তহিদি জনতা কারা যারা রাস্তার মধ্যে বাঁশ ভাঙি ফেলে তহিদি জনতা কারা যারা গাছ কাটি ফেলে তহিদি জনতা কারা যারা আল্লামা শহীদ ফারুকির সাথে দলিলে না পেরে চুরি দিয়ে জবে করে দিয়ে দেখে তহিদি জনতা কারা যারা মত সন্ত্রাসী করে শহীদ রইসুদ্দিনের মতো মানুষকে শহীদ করে দেয় তাদের নাম তহিদি জনতা এগুলো দেখলে তো ওদের ওদের নাম তো বিদি জনতা জঙ্গি সন্ত্রাস আল্লাহ যেন থেকে আমাদেরকে হেফাজত করে কি উগ্র বক্তব্য রাখে যে চট্টগ্রামের জসনে জুলুস হলে আমরা রুখে দিব তোরা কে রুখে দেওয়ার তোমাদের কাজ তোমরা করো আমাদের কাজ আমরা করি দেখা যাবে কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে তুমি কেমনে দাঁড়াও আর আমরা কেমনে দাঁড়াই কথা ঠিক কিনা আচ্ছা আমাদের জুলুস হয়েছে কালকে জামিয়া থেকে জিসির মোড় পর্যন্ত কথা ঠিক না জামিয়া থেকে জিসির মোড় পর্যন্ত কাউকে কি আঘাত করা হয়েছে কাউকে গালি দেওয়া হয়েছে কাউকে মারা হয়েছে কাউকে অবিতর্কিত বা অশ্লীল ভাষায় কিছু বলা হয়েছে তাহলে আয়োজক কমিটি শৃঙ্খলার কি দিয়েছে পরিচয় দিয়েছে দিয়েছে প্রমাণ যে আমরা জাতি অসভ্য নয় ব্যক্তি যদি কোনো দোষ করে এটা ব্যক্তির হয় দলের দলের হয় না কিন্তু জামিয়া থেকে জিসির মুর পর্যন্ত যদি কোন বিশৃঙ্খলা দেখা যাইতো তখন এটা ব্যক্তির নয় দলের হয়ে যেত কেন ব্যক্তি

আমরা কোটি মানুষ একসাথে হলেও রাষ্ট্রের কোনো ক্ষতি হয় না রাষ্ট্রের কোনো কি হয় না ক্ষতি হয় না কিন্তু বাস যাচ্ছে রাস্তা দিয়ে কে দিয়ে রাস্তাকে কারো বাবার কারো বাবার এ রাস্তা দিয়ে আপনিও যেতে পারবেন আমিও যেতে পারবো হিন্দুও যেতে পারবে সাকমাও যেতে পারবে বৌদ্ধ এখন তিনাদের দাবি হচ্ছে আমাদের সীমানা দিয়ে যাইতে পারবে না আপনাদের সীমানা কিসের আবার রাস্তাটা কার আমাদের টাকা দিয়ে তো বানানো হয়েছে তো রাস্তা দিয়ে তো সবাই যাবে এখানে হামলা করার কোনো অধিকার আছে তখন যদি মনে হয় প্রতিষ্ঠান থেকে হামলা হয়েছে এটা ব্যক্তির নয় এটা পুরা দলের দ্রাইভার এটা পুরা দলের বলে মনে রাখবেন সেজন্য আমরা কখনো উগ্র নয় আমরা শান্তিকামিক মুসলমান সেজন্য আমরা বারবার জাতিকে বলেছি শান্ত থাকেন আমরা চাই শান্তিপূর্ণ এটা হোক সমাধান হোক সোনার বাংলাদেশের রক্তাত্ম পরিবেশ হোক এটা আমরা জীবনে কখনো কামনা করি না এটা আমরা এভাবে করে চলি সেজন্য আমরা কারো পিছনে লাগি না আমরা আমাদের কাজ করছি আপনার ভালো লাগলে করেন ভালো না লাগলে চলে যান যেমন গত পরশুদিন শুক্রবার গেছে আমাদের খতিব সাহেব নামাজ পড়ায়

ديبو ديبو ايتيتو <applause> ايتيتو اهل السنه والجماعه